আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যাই হোক ভাই, আমরা ভালো নাই, আমরা খুব বিপদে আছি। Argentina র সাপোর্ট করি বা Argentina র ফ্যান বলে আমরা অনেক বিপদে আছি। সেটা হচ্ছে আমাদের কতিপয় কিছু ব্রাজিলের ভাইরা আছেন, তাদের ধাক্কায় টাক্কায় চাপা ঠেলায় আমরা ভাই এখন ওদের সাথে ঠেকে গেছি। তাদের নাকি সেই বাপ দাদার আমাদের পাঁচটা কাপ জিতছে, তার মধ্যে আবার তিনটা হচ্ছে কি জুলেরিমো কাপ, যেটা নাকি আসলে টিনের কাপ। যাই হোক, সেটা তাদের গর্ব, তারা পাঁচটা কাপ জিতছে। <clears throat> যাই হোক, আলহামদুলিল্লাহ তারা পাঁচটা কাপ জিতছে। আমাদের জ্ঞানের পরে ব্রাজিলে কোনো কাপ জেতা দেখিনি, কিন্তু Argentina ভাই তিনটা জিতুক, তিনটাই কাপ ছিল, অন্য কিছু ছিল না, তিনটাই লিগ্যাল কাপ। এখন আসেন লাস্ট কয়েক বছর, তো টু থাউজেন্ডের যে সালটা সেটাতেই বলি, দুই হাজার দুই সালের পরে Brazil আপনারা কী জিতছেন? কিছুই জেতেন না। আপনারা জিতছেন শুধু কি জানেন? চাপা চাপা, এছাড়া আর কিছু নাই। খেলার মাঠে তো পারেন না কিছুই, কোনো একটা কিছু হইলে গোড় পারতে পারতে মোটামুটি মাঠের বাইরে চলে যান, অভিনয় আপনারা সেরা, এর চেয়ে বেশি কিছু আর আপনাদের নাই। আর আছে মনে করেন যে সেই পরিমাণে গল্প, যে বরিশালের এক ভাই আছে শামীম ভাই একটা কথা বলে যে আমাদের দাদাদের ছিল অনেক আর বাবা বাবাদের ছিল অল্প, আর এখন যারা আমরা Brazil ফ্যান আছি তাদের আছে সেঁটা বাড়া গল্প। তো আপনাদের এইটা ছাড়া আর কিছু নাই। যাই হোক, এবার Copa America য় মোটামুটি আপনারা খুবই ভালো পারফরমেন্স করছেন, একেবারে মানে একেবারে মন খুশি, খুব ভালো একটা পারফরমেন্স করছেন। সেটা হচ্ছে কি জানেন, তিনটা ম্যাচের মধ্যে দুইটাই ড্র করছেন, আর একটাই মোটামুটি জিততে পাঁচ পয়েন্ট নিয়ে রানার আপ হয়ে পরের রাউন্ডে আসছেন সুপার এইটে। সেখানে আবার দেখেন কে আছে, সেখানে হচ্ছে উরুগুয়ের সুয়ারেজ ভাইয়া আছে, যে কিনা ক্লাব ক্লাবের খেলা অবস্থাতেই কামড়াকামড়ি শুরু করে, এবং তার আবার বর্তমানে যে রেকর্ড আছে সেটা হচ্ছে কামড়াকামড়ি রেকর্ড। তো ভাই Brazil, আপনাদের কাছে অনুরোধ, এমন কোনো কিছু করেন না। আমরা তো ভাই আপনাদের সাথে পারি না বা আপনাদের লেভেলেও নেই, কিন্তু সুয়ারেজের কাছে যাইয়েন না, সেটা কিন্তু কামড়াই কুমড়ে অবস্থা খারাপ করে ফেলবে, সেদিকটাই খেয়াল রাখেন। আর Argentina র যে লেভেল, সেই লেভেলে আপনারা নাই, সেই লেভেলের কাছে আসতেও পারবেন না। এক messi র যে পরিমাণগুলো কাপ আছে আপনারা সবগুলো মিলেও সেগুলো নাই। যাই হোক, ওইসব তর্ক টর্ক না করি, কিন্তু জানেন এই যে টু থাউজেন্ড আইসা বিশ্বের যে বড় কাপটা, বিশ্বকাপ, সেটা কিন্তু Argentina ই জিতছে। লাস্ট যে Copa America হয়েছে সেটা কিন্তু Argentina ই জিতছে। তার প্রতিপক্ষ কারা ছিল জানেন আপনারা? Brazil, Brazil. ঠিক আছে, আরও কিছু অনেক অর্জন আছে, সেগুলো নাই বলি, এটা আপনারা ভালো জানেন। যাই হোক, আগামীকাল সকাল সাতটায় আপনাদের খেলা, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। কারণ আমরা মনে প্রাণে চাই, অর্থাৎ Argentina র ফ্যান যারা আছি তারা একদম মনে প্রাণে চাই যে আপনারা একদম ফাইনাল পর্যন্ত আসুন, আপনাদের সাথে আবার সে গতবারের গত বছরের যে Copa America হয়েছে সেম ওইরকম একটা খেলা হোক, এরপরে বোঝা যাবে কারা শক্তিশালী আর কারা দুর্বল। ঠিক আছে, Argentina এই পর্যন্ত ষোলোটা Copa America জিতে ফেলছে, তো এবার যদি মার্শাল আমরা জিততে পারি তাহলে আমাদের সতেরোতম কাপ হবে, ঠিক আছে, Copa America-য়। তো আমরা এটাই চাই, আগামীকাল সকাল সাতটায় যে খেলাটা হবে, সাত তারিখ সাত মার্চ সকাল সাতটায়, আবার আপনাদের নাকি সাত নম্বর জার্সি খেলবে না, তার জন্য সমবেদনা থাকলো। জাস্ট গ্যালারিতে বসে থেকে হাততালি দিব, তার আর কিছু করার নাই, কারণ সে নাকি আপনাদের টপ ফরোয়ার্ড ছিল। যাই হোক, কালকে সকাল সাতটায় আপনাদের খেলা, সেই জন্যই শুভকামনা এলো, অনেক অনেক বেশি শুভকামনা। আপনারা খেলায় জিতুন এবং পরবর্তী রাউন্ডেও জিতুন, তারপরে ফাইনাল আছে সেখানে আসুন। আর আমরা যদি ভাই লেভেল ছাড়া আসতে পারি, ঠিক আছে, লেভেল ছাড়া যদি আসতে পারি তাহলে আপনাদের সাথে আমার দেখা হবে। আর সেদিনই হবে ফাইনাল, যে আসলে কারা কাদের লেভেলে আছে আর কারা কাদের লেভেলে নাই। আর এর আগে যদি মোটামুটি আপনারাও বিদায় নেন আমরাও বিদায় নিন, তাহলে তো সবার লেভেল সমান, কিন্তু ফাইনালে গেলেই বোঝা যাবে যে লেভেল কাদের আছে। তো আমরা মোটামুটি আশাবাদী ইনশাল্লাহ আমরা ফাইনালে যাব, আমাদের দল নিয়ে আমরা আশাবাদী, আপনারা আপনাদের দল নিয়ে আশাবাদী থাকুন। আর আগামীকাল সকালের জন্য অবশ্যই শুভকামনা থাকলো ভাই, খেলা তো দেখবই, আপনারা মনে প্রাণে চাই Brazil জিতুক এবং পরের রাউন্ডে আসুক। ঠিক আছে ভাই, আপনাদের জন্য শুভকামনা রইল, আল্লাহ হাফেজ।